আসসালামু আলাইকুম। আমি প্রফেসর মোহাম্মদ কামাল হোসেন মজুমদার, অধ্যক্ষ, মাটিরাঙ্গা সরকারি কলেজ। গত তেরো তারিখ বিকালবেলা সমাজতত্ত্ব প্রথম পত্র পরীক্ষায় শিক্ষার্থী আঞ্জুমানার সাথে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং শিক্ষার্থী সহ আমাদের আলেম ওলামাদের সাথে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা, আমি ভবিষ্যতে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি ধর্মীয় মূল্যবোধকে বজায় রাখবো এবং তদনুযায়ী আমার দায়িত্ব যতক্ষণ রাখবে সরকার দায়িত্ব পালন করতে চেষ্টা করব। তাই সবাই আপনারা আমার প্রতি যে বিরূপ ধারণাগুলো এসেছে যে একজন মুসলমান হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন, এইটুকু আপনাদের প্রতি আমার সবিনয় নিবেদন রইল।
আমি মোহাম্মদ আবুল হোসেন, শরীরচর্চা শিক্ষক, মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজ। গত তেরো তারিখে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার সাথে আমিও জড়িত। সেহেতু এই এখানে একটু ভুল বুঝাবুঝি হয়েছে, এই ভুল বুঝাবুঝিতে আমিও এখানে দোষী। সেহেতু আমি ভিকটিম এর কাছে বা তার যারা এখানে আছে সবার কাছে ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত।
আমি উম্মে আঞ্জুমান আরা। অলরেডি পুরা দেশ জেনে গিয়েছে সমস্যাটা কি হয়েছে। যেহেতু দুইজন শিক্ষক ক্ষমা প্রার্থনা করেছেন, আমি দেশবাসী সহ আমার সহপাঠী, আমাদের শিক্ষক এবং ওলামায়ে কেরাম যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ করব, আহ কোনো অসহিষ্ণু অসহিষ্ণু আচরণ আমি চাই না, আগেও চাই না, এখনো চাই না। যেহেতু ওনারা ক্ষমা প্রার্থনা করছেন, ওনারা শিক্ষক এবং আমরা মুসলিম, আমরা যদি সবাই সবাইকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখি আর কোনো ঝামেলা না জড়াই আমরা, যেহেতু উনি নিজের দোষ স্বীকার করেছেন, আমরা কোনো প্রতিশোধ প্রবণতা যাব না। আমি সবাইকে অনুরোধ করব, পুরো দেশবাসীকে অনুরোধ করব। আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে, উনি যেহেতু ক্ষমা চেয়েছেন, অবশ্যই উনি একজন বড় ব্যক্তি, ক্ষমা চেয়েছেন, এই জন্য আমি চাইবো সবাই, আপনারা সবাই ওনাকে ক্ষমা করে দিবেন। এবং উনি যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন আর কখনো উনি এরকম কোনো কর্মকাণ্ডে যুক্ত হবেন না। তেরো তারিখ থেকে আজকে পনেরো তারিখ পর্যন্ত আপনারা আমার সাথে ছিলেন, আমি আপনাদের কাছে সবার কাছে কৃতজ্ঞ। সবাইকে অনেক ধন্যবাদ আমাকে সাথে থাকার জন্য। এবং আমিও চাই আপনারা সবাই মিলে ওনাকে ক্ষমা করে দেন। এবং আমি আমাদের যে জোন কমান্ডার স্যার আছে ওনার অনুরোধের ভিত্তিতে আহ প্রশাসনের সহযোগিতায় আমি একটা মতবিনিময় সভার মাধ্যমে যে একটা আলোচনা হয়েছে, সুন্দর সুষ্ঠু একটা সমাধান আমি পেয়েছি। সাংবাদিক, মিডিয়া এবং স্থানীয় মাটিরাঙ্গার সব গণ্যমান্য ব্যক্তির সামনে উনি নিজে ওনারা দুজন শিক্ষক ক্ষমা চেয়েছেন, আমি সন্তুষ্ট। সহযোগিতার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা, এই জিনিসটা যাতে এখানে শেষ হয়ে যায়, আমরা আর কোনো বাড়াবাড়িতে যাব না। সবাইকে অনুরোধ অনুরোধ রইল আমার।